হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পরিবেশ বিজ্ঞানের অষ্টম শ্রেণীর অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। স্নায়বিক ও রাসায়নিক বার্তাবহ হিসেবে কাজ করে hormone. একটি বহিঃক্ষরা গ্রন্থি লালা গ্রন্থি। একটি অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে পিটুইটারি হতে পারে, থাইরয়েড গ্রন্থি হতে পারে। সোমাটোট্রপিক হরমোনকে বৃদ্ধি পোষক hormone বলা হয়। থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত hormone হচ্ছে থাইরক্সিন। একটি মিশ্র গ্রন্থি অগ্নাশয়, অগ্নাশয় থেকে দুই রকমের hormone ক্ষরিত হয়, একটা হচ্ছে ইনসুলিন, একটা হচ্ছে গ্লুকাগন। ড্যাশ hormone জরুরি ভিত্তিতে ক্ষরিত হয় অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন hormone অ্যাড্রিনাল গ্রন্থি থেকে ক্ষরিত হয়। ডিম্বাশয় থেকে ক্ষরিত hormone হচ্ছে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন। শুক্রাশয় থেকে ক্ষরিত hormone হচ্ছে টেস্টোস্টেরন। বয়ঃসন্ধিকাল বলতে আমরা সাধারণত 10 থেকে 18 বছর বয়সকে বুঝি। আবেগ হলো ইমোশন আর ফিলিং হলো অনুভূতি। বয়ঃসন্ধি দুটি আচরণ ক্ষমতা সমস্যা হচ্ছে ঝুঁকিপূর্ণ আচরণ, বিভিন্ন রকম ঝুঁকিপূর্ণ আচরণ, মুখে মুখে তর্ক করা, ঝগড়া। আচ্ছা, ড্যাশ হলো একটি বিশেষ আচরণ যা মানুষকে নানা চাহিদা চ্যালেঞ্জের মুখোমুখি করে মোকাবিলা করার সাহস যোগায়। জীবন কুশলতা। জীবন কুশলতা শিক্ষার কয়েকটি ধাপ দিক হচ্ছে বিশ্লেষণধর্মী চিন্তা করা, সিদ্ধান্ত নিতে পারা, পারস্পরিক বন্ধুদের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক গড়ে তোলা, পরিবারের সঙ্গে সময় কাটানো, বিভিন্ন রকম সৃজনশীল কাজে নিজেকে যুক্ত রাখা।